জন্ম যদি জুলাই 1987-র আগে জন্মগ্রহণ করা আপনার ভোটার যদি আপনি হন, তাহলে শুধু নিজের ডকুমেন্ট দিলেই হবে 11টির মধ্যে থেকে, যে 11টি ডকুমেন্ট আমি বললাম 1987 থেকে, মানে আমাকে বেসিক্যালি এর পরের ধাপে আমাকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা আমি শোনাবো, কিন্তু আমাকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 1987 থেকে 2002 এর মধ্যে যারা জন্মেছি, ওই দেবাংশু ভট্টাচার্য বোধহয় টেনশনে আছে মমতা ব্যানার্জির কথা শুনে, দেবাংশু বাচ্চা ছেলে, সুদীপ, দেবাংশু ইত্যাদি ইত্যাদি, যারা ওই IT সেলের হয়ে কাজটা করে, এপাং ওপাং ঝপাং, 1987 থেকে 2002 এর মধ্যে যারা জন্মেছে তাদের দিতে হবে বাবা অথবা মায়ের ডকুমেন্ট ওই 11টির মধ্যে থেকে। তবে আবারও বলছি, 1987 থেকে 2000-এর মধ্যে যারা জন্মেছে তাদের বাবা মার যদি 2002 সালে রাজ্যে হওয়া শেষ SIR এর নাম থাকে, তাহলে সেই লিস্টের পাতাটি দিলেই হয়ে যাবে। বাবা মা আছে, রোহিঙ্গাদের বাবা মা বার্মাতে হয়তো আছে, কিন্তু আমাদের বাবা মা তো এখানে ভোটার রে বাবা। এরপরে আসি 2002 এ জন্ম নেওয়া ভোটার যারা রয়েছে, এদের ক্ষেত্রে লাগবে বাবা ও মায়ের উভয়েরই ডকুমেন্ট। এক্ষেত্রে 2002 এর শেষ SIR বা ভোটার রিভিশন যেটা, তাদের নাম থাকলে সেই তালিকাটির পাতাটি দিলেই হবে। আর যদি নাম না থাকে তবে তো 11টি লিস্ট দিতেই হবে। দাদা, হোটেলে বেড়াতে যান, সেখানে আপনারা রুম বুক করার সময় ভোটার আইডি কার্ড দেন, আইডি কার্ড রিভিশনের সময় ইলেকশন কমিশন আসলে দেবেন না।